নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে, টিফিন স্পেশাল রেসিপি। দেখুন আমি কিভাবে এই স্পেশাল রেসিপিটা বানাই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
দেখুন, সুজি দিয়ে নাস্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো সুজি। এরপর এটাকে আমি একটা মিক্সির বলে নিয়ে নেব। এখানে এক বাটি সুজি দিয়েছি, ঠিক এই বাটিটা মেপে আমি এক বাটি জল এখানে দিয়ে দেব। ঠিক একই বাটির এক বাটি জল এখানে আমি দিয়ে দিলাম। এরপর এটা একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমার পেস্টটা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর একটা বড় পাত্রের মধ্যে এটা আমি ঢেলে নেব। এরপর এই পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে একটা গ্রেট করে রাখা গাজর, আর একটা গ্রেট করে রাখা আলু, আর কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিলে এর টেস্টটা খুব সুন্দর হয়। আর দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে একটা ভেঙে রাখা ডিম, আর দিয়ে দেবো এখানে ম্যাগি মশলা। দেখুন, এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এরপর এগুলি একসঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখানে চাইলে আপনারা ডিম দিতেও পারেন, আবার নাও পারেন, কিন্তু ডিম দিলে খেতে খুব টেস্টি হয়, সেই কারণে এখানে আমি ডিমটা দিয়েছি। দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বেটার তৈরি হয়ে গেছে। এটি বানানোও খুব সহজ, আপনারা টিফিনের জন্য কিংবা নাস্তার জন্য এটি খুব সহজেই রেডি হয়ে যায়। দেখুন, এখানে আমার বেটারটা একটু মোটা হয়ে গেছে, তার কারণে আমি এখানে একটু অল্প পরিমাণে জল অ্যাড করে দেবো। আপনারা চাইলে এটা মোটা করেও বানাতে পারেন এবং পাতলা করেও বানিয়ে নিতে পারেন, কিন্তু এটা আমি একটু মিডিয়াম ঘনত্বের বানিয়ে নিচ্ছি। দেখুন, এরকম ঘনত্বের বেটার একটা আমি বানিয়ে নিয়েছি। এরপর বেটারটা আমি সরিয়ে রেখে গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দেবো। দেখুন, গ্যাসের মধ্যে আমি প্যান বসিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে তেল। তেলটা আমি প্যানের চারধারে খুব ভালোভাবে বুলিয়ে নেব।
এরপর এখানে অল্প অল্প ব্যাটার নিয়ে আমি এটা এখানে দিয়ে দেবো। প্যানের চারিধারে এরকমভাবে আমি ছড়িয়ে দেবো। এটা কিন্তু একবারে আঁচ লোতে রেখে করতে হবে, না হলে কিন্তু এই রেসিপিটা পারফেক্ট তৈরি হবে না। যতক্ষণ না উপরটা শুকনো হয়ে আসছে ততক্ষণ আমি এটা কুক করে নেব, প্রায় এক মিনিট মতো। দেখতে পাচ্ছেন উপরটা শুকনো শুকনো হয়ে এসছে। তার আগে আমি এখানে অল্প পরিমাণে তেল ছড়িয়ে দেব, তাহলে আমার নিচের দিকটাও লেগে যাবে না উল্টে নিলে। এরপর এটা আমি উল্টে নেব। দেখুন দুদিকটা খুব ভালোভাবে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে এই সুজি দিয়ে রেসিপিটা। এটা বাচ্চার জন্যও খুব হেলদি আর নিজেদের জন্য। এটা আপনারা চটজলদি টিফিনের জন্য বা অফিসের জন্য বানিয়ে নিতে পারেন। দেখুন এটা দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে আর খুব সহজে রেডিও হয়ে যাবে। দেখুন লো আছে, একটু সময় ধরে আমি খুব ভালোভাবে কুক করে নিচ্ছি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? দেখুন আমার একটা রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু সুন্দর হবে। এইভাবে আরও একটা বানিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন একই রকমভাবে আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। এরপর এক মিনিট আমি অপেক্ষা করব যতক্ষণ না উপরটা শুকনো হয়ে আসছে। দেখুন উপরে আমি তেল দিয়ে দিয়েছি, এরপর এটা আমি উল্টে নেব। দেখুন কত সুন্দরভাবে রেডি হচ্ছে। এরপর এটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। দেখুন দুটো বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দিলাম। এরপর একই রকমভাবে আমি সবগুলো রেডি করে নেব।
দেখুন, আমি সবগুলোই রেডি করে নিয়েছি। ওই বেটারটা দিয়ে আমার প্রায় চারটে মতো রেডি হয়েছে। দেখতে পাচ্ছেন আমার চারটে রেডি হয়ে গেছে। আপনারা চাইলে আরও বেশিও বানাতে পারেন, পরিমাণ বাড়িয়ে নিলেই বেশি বানানো যাবে। আমি এখানে ওই বেটারটি দিয়ে চারটি বানিয়েছি এক বাটি সুজি দিয়ে। এরপর এটাকে আমি এখানে রোল বানিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো কুচি করে রাখা শসা আর পেঁয়াজ। আপনারা চাইলে এরকমভাবেও খেতে পারেন, খেতে ভালো লাগবে। কিন্তু এখানে শসা কুচি আর পেঁয়াজ কুচি আর টমেটো সস দিয়ে আমি রোল বানিয়ে নেবো, তাহলে আরও টেস্টি লাগবে খেতে। আর বাচ্চা তো খেতে খুব ভালোবাসে, তার জন্য আমি এভাবেই বানিয়ে নিচ্ছি। দেখুন, এখানে টমেটো সস আমি দিয়ে দিলাম। দেখুন, এটাকে আমি রোল বানিয়ে নিচ্ছি এরপর ঠিক এরকমভাবে। এরপর এটি আমি বাচ্চার টিফিনের জন্য দিয়ে দেবো। এটি যেমন হেলদি হবে তেমনি টেস্টি হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন, এভাবে সবগুলো আমি রোল বানিয়ে নিচ্ছি। দেখুন, সুজি দিয়ে রোলটা কত সুন্দর লাগছে, সুজির রেসিপিটা দিয়ে দেখতে পাচ্ছেন, দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু সুন্দর লাগবে। দেখুন, আমি পুরো রেডি করে নিয়েছি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটি কেমন লাগলো এবং বাড়িতে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন যে এই রেসিপিটা কত সহজেই তৈরি হয় আর কত হেলদি আর টেস্টি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।